আপনি কিন্তু একটা বিদ্যুৎ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়ে থাকে, কেননা আপনার বিদ্যুৎ যেখানেই যায় না কেন সব ক্ষেত্রেই কিন্তু আমাদের বিদ্যুতের প্রয়োজন হয়।
ওকে,
আপনারা যদি এটাতে একটা ফ্যান একটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট যদি ইউজ করেন, আপনি অনায়াসে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা এটা আপনি ইজিলি কিন্তু সবকিছু মোবাইল থেকে শুরু করে জি সব কিছু আপনি চার্জ দিতে পারবেন ভাই।
আপনার যে ডিভাইস গ্যাজেট থাকবে সবকিছু চার্জ দেওয়া যাবে।
এটা 8 থেকে 10 বছর যদি ইউজও করেন সেই ক্ষেত্রে কিন্তু 20% ব্যাটারি লেস হবে। এটা যদি আপনি দুইটা ফ্যান দুইটা লাইট একটা টেলিভিশন আপনার রাউটার থেকে শুরু করে আর পাশাপাশি কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারছেন এবং গাড়ির যে ব্যাটারি এটার মাধ্যমে কিন্তু চার্জ করতে পারতেছেন আপনি।
ওকে, 3 in 1 বলা যায়।
হ্যাঁ, 5টা ফ্যান 5টা লাইট টিভি ফ্রিজ বিদ্যুৎ, এটা আরো হেভি হবে, আরো হেভি হবে।
এটা কি আরো হেভি হবে?
আপনি চিন্তা করেন এটা ভাই 1800 ওয়াট আমাদের কিন্তু ওয়্যার হাউসে ভাই হিউজ পরিমাণ স্টক রয়েছে, করে নিয়ে যেতে পারতেছেন ভাই।
কোয়ান্টিটি আছে, পার্টিতে সব জায়গায় প্রয়োজন।
অবশ্যই ভাই। আর 1 থেকে 1.5 ঘন্টা ভাই চার্জ হয়ে যাচ্ছে ভাই। আপনার যদি সোলার থাকে ভাইয়া, আপনি কিন্তু সারাদিন বিদ্যুৎ পাবেন ভাইয়া।
রাইট। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা চলে আসছি সোলার ব্যাটারি বাংলাদেশের শোরুমে। আজকে কিন্তু একটি স্পেশাল জিনিস নিয়ে ভিডিও হবে, পাওয়ার স্টেশন, ইকোফ্লো থাকবে, ব্লুয়েটি থাকবে। আর আমাদের আজকের ভিডিওতে হেল্প করবে হিমেল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে?
আজকে ভিডিওটা হচ্ছে ভাইয়া, বর্তমানে আমাদের যে ইয়াং জেনারেশন বলেন আর যেখানেই বলেন না কেন, বাসা, অফিস, বিদ্যুৎ, ভ্রমণ, ক্যাম্পেইন বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা যারা ট্রাভেলিং যেটাই বলেন না কেন ভাইয়া, বাসা বাড়ি, আপনি কিন্তু একটা বিদ্যুৎ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়ে থাকে, কেননা আপনার বিদ্যুৎ যেখানেই যায় না কেন সব ক্ষেত্রেই কিন্তু আমাদের বিদ্যুতের প্রয়োজন হয়।
ট্রাভেলিং, বাসাবাড়ি,
তো আমরা এমন একটা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে এসেছি যেটা আপনি হ্যান্ড ক্যারির মাধ্যমে কিন্তু আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন।
রাইট,
আপনার ভ্রমণ বলেন, ক্যাম্পেইন বলেন, আপনার যে কোনো ধরনের আপনার যেখানে ইচ্ছা, আপনার গ্রামে বলেন, সব জায়গায় কিন্তু আপনি হ্যান্ড ক্যারি।
ঠিক আছে,
আমি যদি একটা আপনি একটু দেখাই ভাইয়া, আপনি দেখেন ইজিলি কিন্তু আপনি হ্যান্ড ক্যারির মাধ্যমে কিন্তু আপনি এটা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন।
লাইট ওয়েট,
এটা সব থেকে বেশি সুবিধা হচ্ছে আপনি যেখানে খুশি ভাই সেখানে নিয়ে যেতে পারবেন, আর আপনার বিদ্যুতের আপনার যে ঘাটতি রয়েছে সেটা কিন্তু এটা ইজিলি পূরণ করতে পারবে।
ওকে, পোর্টেবল। আমাদের দেশে তো বিদ্যুতের ঘাটতি সবসময় থাকেই, এটা থাকবেই।
সব সময় ভাই, সব সময় থাকবে, সব সময় থাকবে ইনশাল্লাহ।
মূল ভিডিওতে যাবার আগে প্রোডাক্ট তো অনেক থাকবে, সবগুলাই দেখব, ঠিক আছে?
অনেকগুলো থাকবে ভাইয়া, হ্যাঁ
অফিসিয়াল প্রোডাক্ট ওয়ারেন্টি সহ থাকবে।
অবশ্যই ভাইয়া।
আপনাদের লোকেশনটা সবার জন্য বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে 317 শেখ প্লাজা, বড় মগবাজার। আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি, 317 শেখ প্লাজা, বড় মগবাজার। আপনি যদি মগবাজার মোড়ে নামেন, মগবাজার মোড় থেকে মগবাজার রেলগেটের ঠিক মাঝামাঝি স্থানে সোনালী ব্যাংকের ঠিক নিচে আমাদের সোলার ব্যাটারি বাংলাদেশের নামে শোরুমটা পেয়ে যাবেন।
ছোট থেকে আমরা শুরু করি। হাতে আপনার যেটা, এটা তো ছোটই।
হ্যাঁ ছোট, হ্যাঁ এটা একদম ছোট ভাইয়া, এটা মিনি বলতে পারেন।
ওকে,
এটা আপনি দেখতে পাচ্ছেন ভাইয়া ব্লুইটি, যেটা হলো আপনার মডেল হচ্ছে AC2P, 300 ওয়াটের।
300 watt.
হ্যাঁ, আর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 230 ওয়াট পার আওয়ার।
ওকে,
আপনারা যদি এটাতে একটা ফ্যান একটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট যদি ইউজ করেন, আপনি অনায়াসে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা এটা আপনি ব্যাকআপ পাবেন ভাইয়া।
ঠিক আছে। এটার তো সিস্টেম দুইটা তিনটা, একটা গাড়ি থেকে চার্জ দেওয়া যায়, আর একটা হচ্ছে কারেন্ট থেকে ডিরেক্ট, আর একটা হচ্ছে সোলার সিস্টেম।
হ্যাঁ তিনটা সিস্টেম ভাইয়া। হ্যাঁ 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 অবশ্যই, জি জি জি, Solar system. আপনি এটা দেখতে পাচ্ছেন ভাই যে এটা কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারবেন।
ওয়াও,
অনেক জায়গায় কিন্তু আপনার যদি বিদ্যুৎও না থাকে, যদি আপনার সোলার সাপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। তার পাশাপাশি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন গাড়ির যে ব্যাটারি, সেটার মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারেন ভাইয়া।
12 ভোল্ট 10 এম্পিয়ার।
10 এম্পিয়ার, হ্যাঁ।
ঠিক আছে, চমৎকার একটা কিন্তু ডিসপ্লেও থাকবে।
অবশ্যই সুন্দর একটা ডিসপ্লে থাকে, ডিসি পোর্ট আছে ভাইয়া, এসি পোর্ট আছে, আপনি একটা ইউএসবি দুইটা পোর্ট আছে ভাইয়া, ইউএসবি সি পোর্ট আছে। আপনি ইজিলি কিন্তু সবকিছু মোবাইল থেকে শুরু করে জি সব কিছু আপনি চার্জ দিতে পারবেন ভাই এটাতে।
আপনার যে ডিভাইস গ্যাজেট থাকবে সবকিছু চার্জ দেওয়া যাবে। ঠিক আছে,
আর এটা খুব সুন্দর করে কিন্তু আপনি হাতের মাধ্যমে দেখেন ইজি, আমি কিন্তু খুব সহজে দেখেন আমি নিতে পারতেছি, একদম ইজিলি কিন্তু আপনি এটা মুভ করতে পারবেন ভাইয়া।
লাইট ওয়েট। ঠিক আছে, এগুলোর কি প্রাইস আপডেট দেয়া হবে?
ইনশাল্লাহ ভাই আমরা প্রাইস আপডেট দিয়ে দেবো। আমাদের যে নাম্বার থাকবে সোলার ব্যাটারি বাংলাদেশে, এবং আমাদের ইনবক্স করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা বেস্ট প্রাইসে আমরা এই প্রাইসটা দিব। কেননা কেন আমরা কিন্তু এটা নিজেরাই ইম্পোর্ট করে থাকি বাংলাদেশে। আপনার সব থেকে বেস্ট প্রাইস এবং সব থেকে কম প্রাইসে কিন্তু আপনি সোলার ব্যাটারি বাংলাদেশের মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
সবচাইতে বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, প্লাস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
অবশ্যই 5 বছর প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং 3000, কিছু কিছু প্রোডাক্ট আছে 3000 ব্যাটারি সাইকেল রয়েছে, 2000 2500 ব্যাটারি সাইকেল রয়েছে। এটা কিন্তু আপনি অনায়াসে 8 থেকে 10 বছর যদি ইউজও করেন সেই ক্ষেত্রে কিন্তু 20% ব্যাটারি লেস হবে, 80% ব্যাটারি হেলথ কিন্তু ভাই ভালো থাকবে। তার মানে আপনি 12 থেকে 15 বছর অনায়াসে আপনি এটা ব্যবহার করতে পারবেন ভাইয়া।
ঠিক আছে, প্লাস অফিসিয়াল যে সার্ভিস এটার সাপোর্ট তো থাকবেই।
অবশ্যই ভাই, অফিসিয়ালি 5 বছরের আমাদের ওয়ারেন্টি রয়েছে। কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা ভাইয়া আমরা সমাধান করে থাকি ভাইয়া।
ঠিক আছে, তাহলে এইটার পরে বড় সাইজটা দেখি,
হ্যাঁ, এটা বড় বড় সেটা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে AC50P ভাইয়া।
700 ওয়াট।
হ্যাঁ, এটা 700 ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 504 ওয়াট। এটা যদি আপনি দুইটা ফ্যান, দুইটা লাইট, একটা টেলিভিশন, আপনার রাউটার থেকে শুরু করে সব কিছু যদি ব্যবহার করেন,
ওকে, অথবা আপনি বাইরে যদি ঘুরতে যেতে চান, মানে একটা ট্যুর কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই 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 ভাইয়া পুরো ট্যুর কমপ্লিট হয়ে যাবে। আপনি অনায়াসে 2.5 থেকে 3 ঘন্টা আপনি এটা ইউজ করতে পারবেন ভাইয়া।
ঠিক আছে, এটাতেও টাইপ সি থাকবে দুইটা, ইউএসবি এ থাকবে যেটাতে সর্বোচ্চ 15 ওয়াট দিবে, টাইপ সিতে 65 ওয়াট সর্বোচ্চ আউটপুট দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। এটাও কিন্তু সেম ভাই, আপনি সোলারের মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারবেন এবং তার পাশাপাশি ব্যাটারি, হ্যাঁ সব কিছু ভাইয়া।
ঠিক আছে, ওকে, প্লাস ডিসি থাকবে। আর সোলারটা কোন দিক দিয়ে হবে?
সোলারটা এইখান থেকে ভাই আপনি চার্জ করতে পারবেন ভাই। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাড়িটাই যে ভাই দুই, জি সেম ভাই, সেম ভাই, সেম ভাই।
ঠিক আছে, আর গাড়িটা, গাড়ি প্লাস এসি, এটা ডিসিটা হচ্ছে সেম। ওকে,
তার পাশাপাশি যদি আপনি আরেকটা মডেল দেখায় আমাদেরকে, এটা কিন্তু আরেকটু ভালো মডেল বলতে গেলে, একটু বেশি পাওয়ার, 1000 ওয়াট ভাই, চিন্তা করা যাবে এখন ভাই 1000 ওয়াট এখানে।
এটা 1000 ওয়াট। এইটা টাইপ সি পোর্টে সর্বোচ্চ 100 ওয়াট আপনাকে আউটপুট দিবে।
হ্যাঁ হ্যাঁ, আর ইউএসবি ভাই এ পোর্ট আছে, সি পোর্ট আছে ভাইয়া। আর পাশাপাশি কিন্তু সোলারের মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারছেন এবং গাড়ির যে ব্যাটারি এটার মাধ্যমে কিন্তু চার্জ করতে পারতেছেন আপনি।
3 in 1 বলা যায়।
হ্যাঁ, এটার
আর প্রত্যেকটাতে চমৎকার কিন্তু ডিসপ্লে দেওয়া থাকবে, full digital, সবকিছু শো করবে।
full digital display পেয়ে যাবেন ভাই, ফুল ডিজিটাল আউটপুট কিন্তু ভাই এখানে দুইটা রয়েছে ভাইয়া। আউটপুট আপনি 1000 ওয়াট পর্যন্ত কিন্তু আপনি এটা আউটপুট ইউজ করতে পারতেছেন ভাই। আপনি 864 ওয়াট পার আওয়ার, কিন্তু আপনি 1000 পর্যন্ত এটা আপনি ইউজ করতে পারবেন, সর্বোচ্চ নিতে পারবে ভাই 1000 ওয়াট পর্যন্ত।
ঠিক আছে, সর্বোচ্চ নেওয়া যাবে।
আর এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা, চারটা ফ্যান, চারটা লাইট, টিভি, এমনকি আপনি ফ্রিজও কিন্তু ভাই এটার মাধ্যমে ইউজ করতে পারবেন 2 থেকে 2.5 ঘন্টা ভাইয়া।
ঠিক আছে, একটা ছোটখাটো বাসার জন্য এনাফ।
এনাফ ভাই, এনাফ। আপনি চারটা ফ্যান, চারটা লাইট, টিভি, আপনার রাউটার সব কিছুই কিন্তু আপনি ইউজ করতে পারবেন 2 থেকে 2.5 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন ভাই।
ওকে,
আসলে আমি একটু ক্যালকুলেট যদি আপনি করে দিই, 864 ওয়াট পার আওয়ার আপনি যতটুকু ইউজ করবেন, যদি আপনি একটু কম ইউজ করবেন তাহলে কিন্তু আপনার ব্যাকআপটা অনেক বেশি পাবেন ভাই, অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে আরো।
আপনি যদি 200 ওয়াট ইউজ করেন ভাই, এটা 4 ঘন্টার উপরে ব্যাকআপ দিবে ভাইয়া।
রাইট,
আর যদি আপনি 100 ওয়াট ইউজ করেন 10 ঘন্টা ব্যাকআপ দিবে, এমন একটা অবস্থা ভাইয়া। আপনি জাস্ট এটার সাথে ক্যালকুলেট করলে কিন্তু আপনি বেরিয়ে যাবে আপনি কতটুকু ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
আমার বলা দরকার নেই ভাই, আপনি নিজেরাই দেখতে পারবেন যে এটা কতটুকু ইউজ করলে, কত ওয়াট ইউজ করলে আপনি কতক্ষণ, এটার সাথে একটা ভাগ দিলেই ভাই কিন্তু এটা বেরিয়ে আসবে যে আপনি কতটুকু ইউজ করতে পারছেন।
বিশেষ করে যাদের গ্রামে বাড়ি তাদের কিন্তু কারেন্টের একটা প্রবলেম একটু বেশি হয়ে থাকে শহরের থেকে।
হ্যাঁ, খুবই ভাই এটা দরকার ভাই, এটা খুবই দরকার। কারণ সাধারণত আইপিএস এ ভাইয়া 1 থেকে 1.5 বছর 2 বছরের ভিতরে কিন্তু অলমোস্ট নষ্ট হয়ে যায় ভাইয়া, পানি দেওয়া লাগতেছে। আর এটা কিন্তু ভাইয়া ব্যাটারি সাইকেল 3000, চিন্তা করা যায় আপনি যদি লিথিয়াম ব্যাটারি ভাইয়া, আপনি যদি 3000 ব্যাটারি সাইকেল যদি প্রত্যেক দিনও যদি আপনি একবার করে চার্জ দেন, আপনার 8 থেকে 10 বছর লেগে যাবে ভাইয়া।
লিথিয়াম ব্যাটারি। রাইট,
আর 8 থেকে 10 বছর পর অনলি 20% ব্যাটারি লেস হবে, 80% ব্যাটারি ভালো থাকবে ভাই। আপনি চিন্তা করা যায় ভাইয়া।
5 বছরে তো অফিসিয়াল সাপোর্ট থাকবে।
অবশ্যই ভাই, 5 বছরের ভিতরে সামান্য কোনো ত্রুটি থাকলে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এটা সমাধান করে দিব ভাই। এমনকি যদি রিপ্লেসও করার দরকার হয় আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ।
এটা ছিল 1000 ওয়াট।
এটা 1000 ওয়াট। জি ভাই।
ওকে, নেক্সট
নেক্সট যদি আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে প্রিমিয়াম 100 যেটা এটা মডেল, হ্যাঁ এটা 2000 ওয়াট ভাই, আর 1024 ওয়াট পার আওয়ার।
প্রিমিয়াম 100 2000 ওয়াট।
এটা কিন্তু আরো বেশি শক্তিশালী বলা চলে আসলে।
এগুলো টাইপ সি পোর্টে সর্বোচ্চ আউটপুট দিবে 140 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, 140 ওয়াট, চিন্তা করা যায় ভাই।
ওকে, আর চমৎকার তো ফুল ডিজিটাল ডিসপ্লে থাকবেই, ইনপুট আউটপুট কত পার্সেন্ট চার্জ আছে হচ্ছে সবকিছু দেখা যাবে।
অবশ্যই থাকবে ভাই, সব কিছু আপনি দেখতে পারবেন ভাই। এই যে আপনি এখানে এটা হলো আরো সবথেকে সুবিধা হচ্ছে কি ভাই, অ্যাপস কন্ট্রোলার। আপনি যদি ব্লুইটি বাংলাদেশের একটা অ্যাপস আছে, এই অ্যাপস যদি আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে রাখেন, আপনি কিন্তু ঢাকার বাইরেও থাকলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার কত ইনপুট হচ্ছে, কত আউটপুট হচ্ছে, আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন।
আচ্ছা,
আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারবেন ভাই, সব কিছু কন্ট্রোল করতে পারবেন ফোনের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন ভাই, একদম ডিজিটাল টাইপের একদম।
সবকিছু কন্ট্রোল করা যাবে আপনার ফোনের মাধ্যমে। ঠিক আছে। আচ্ছা, এখানে দুইটা এক্সট্রা পোর্ট দেখতে পাচ্ছি, এগুলো কিসের জন্য?
এই যে ভাই ডিসি আউটপুট 12 ভোল্ট 10 এম্পিয়ার ভাই, আপনি এটা কিন্তু ইজিলি আপনি এটাতে চার্জ করতে পারবেন, পাশাপাশি গাড়ির মাধ্যমে চার্জ করতে পারবেন, পাশাপাশি আপনি সোলার মাধ্যমে কিন্তু চার্জ করতে পারতেছেন ভাইয়া।
থাকবেই।
হ্যাঁ ভাই, এটাতে কিন্তু আরও বেশি পাওয়ারফুল, যেহেতু আপনার 1024 ওয়াট পার আওয়ার, তো আপনি কিন্তু 5টা ফ্যান, 5টা লাইট, টিভি, ফ্রিজ এবং সব কিছু কিন্তু আপনি একটা 3 থেকে 3.5 ঘন্টা আপনি ইউজ করতে পারতেছেন।
ওকে, গুড এনাফ।
গুড এনাফ, গুড এনাফ ভাই, গুড এনাফ। তার পাশাপাশি আমাদের আরেকটা মডেল রয়েছে, এটা AC 180P। এটা কিন্তু ভাই খুবই সুন্দর বলা চলে, আমার কাছে খুবই ভালো লাগে। যারা বাসাবাড়ি, অফিস, বিদ্যুৎ, এটা আরও হেভি হবে ভাই, আরও হেভি হবে।
এটা কি আরো হেভি হবে?
আপনি চিন্তা করেন, এটা ভাই 1800 ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 1440 ওয়াট পার আওয়ার। আপনি চিন্তা করেন ভাই, আপনার 1440 ওয়াট পার আওয়ার, আপনি যদি আপনি গার্মেন্টস যদি বলেন, আপনি অফিস বলেন, আপনি স্কুল কলেজ যদি বলেন, আবার ভ্রমণ তো থাকছেই ভাইয়া, সব কিছুই কিন্তু আপনি এটার মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন বিদ্যুতের যে ঘাটতিটা ভাইয়া।
একের ভিতরে সব,
একের ভিতরে টোটালি কমপ্লিট প্যাকেজ আপনি এটা পাবেন ভাই। এটা আপনি টিভি বলেন, ফ্রিজ বলেন, আপনি এসি বলেন, এটার মাধ্যমে কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন ভাই।
একটা সম্পূর্ণ বাড়ি চলবে।
সম্পূর্ণ বাড়ি চলবে ভাই, এবং 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে যদি আপনি 1000 বা 800 ওয়াট পর্যন্ত যদি আপনি ইউজ করেন ভাই। একটা এসি, একটা ফ্রিজ সাধারণত 500-600 ইয়া থাকে ভাইয়া, তো আপনি এটা কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা যদি আপনি ইজিলি ইউজ করতে পারবেন, যদি 5টা ফ্যান, 5টা লাইট, এসি, ফ্রিজ, টিভি সব কিছু যদি ইউজ করেন, তারপর 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে,
আর সব থেকে মজার ব্যাপার হলো কি জানেন ভাই, আপনার একটা আইপিএস এ কিন্তু চার্জ হতে 7 থেকে 8 ঘন্টা লেগে যায়, আর এটা হলো আপনার অনলি 1 থেকে 1.5 ঘন্টায় আপনি এটা ফুল চার্জ করতে পারবেন ভাই।
রাইট। আর এখানে কি ওয়্যারলেস চার্জিং অপশন আছে?
আর হ্যাঁ ভাই, এটা আরেকটা মজার ব্যাপার দেখেন ভাই, এখানে কিন্তু ওয়্যারলেস চার্জিং আউটপুটে যেটা আছে, যেটা 15 অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
লাইক যাদের ফ্ল্যাগশিপ ফোন আছে স্যামসাং অথবা আইফোন, এখানে রাখলেই চার্জ হবে।
আমি যদি একটু আপনাকে ভাইয়া, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সিস্টেম রয়েছে, যেটা আপনি ইজিলি কিন্তু আপনার যে ওয়্যারলেস চার্জার যদি ফোন থাকে আপনি কিন্তু এটার মাধ্যমে কিন্তু চার্জ দিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ভাইয়া আইফোন হচ্ছে এখন ভাই।
ওকে, চার্জ কিন্তু আইফোনে হচ্ছে এখন।
আপনি দেখেন আমি যদি আমার ফোনটা উঠিয়ে রাখি, আমাদের তার পাশাপাশি রয়েছে কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছেন আপনার ব্লুটির পাশাপাশি কিন্তু আপনার ইকো ফ্লোর রয়েছে।
জি, এইটাও তো অনেক ফেমাস।
এটা অনেক ফেমাস ভাই, এটা আমরা আগে নিয়ে আসছিলাম, এখন আমরা ব্লুইটি বাংলাদেশটা নিয়ে আসছি। আপনি ইকো ফ্লোর আমাদের কিন্তু অনেকগুলো মডেল, মাঝারি, বড় সব ধরনের মডেল কিন্তু ইকো ফ্লোর এবং ব্লুইটি বাংলাদেশ আমাদের কাছে পেয়ে যাবেন।
ছোট, মাঝারি,
আপনার যদি ভাই আরও বেশি ওয়াট পার আওয়ার লাগে বা ব্যাটারি ক্যাপাসিটি যদি আরও বেশিও লাগে, আমাদের কাছে কিন্তু আছে ভাই।
ঠিক আছে। হুম হুম,
আমাদের প্রত্যেকটা মডেল এখানে ডিসপ্লে নেই, যেহেতু আমাদের শোরুমটা ছোট, আমাদের কিন্তু ওয়্যার হাউসে ভাই হিউজ পরিমাণ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে আমাদের কাছে ইনশাআল্লাহ ভাইয়া।
কোয়ান্টিটি আছে। ওকে, কর্পোরেট অফিসের জন্য লাগলে, সরকারি অফিসের জন্য লাগলে, সিঙ্গেলও লাগলে দেয়া যাবে, যেভাবেই হোক।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া। আপনি দেখতে পাচ্ছেন ভাই এটা স্মার্ট ভাই, হ্যাঁ দেখেন ভাই আপনি ইজিলি কিন্তু আপনি মুভ করতে পারতেছেন ভাই, আপনি যেখানেই নিয়ে যান ভাই হাতে করে নিয়ে যেতে পারবেন, এর চেয়ে সুবিধার কি আছে ভাই?
হুম হুম। ভাই সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে ট্রাভেলারদের জন্য।
ট্রাভেলার জন্য, ট্রাভেলার বলেন বলে আপনি কন্টেন্ট ক্রিয়েটারদের যদি বলেন, আপনি ভ্রমণ বলেন, আপনি ক্যাম্পেইন বলেন, ইজিলি কিন্তু আপনি এটা মুভ করে নিয়ে যেতে পারতেছেন ভাই।
হুম হুম, পার্টিতে সব জায়গায় প্রয়োজন।
অবশ্যই ভাই, আর 1 থেকে 1.5 ঘন্টা ভাই চার্জ হয়ে যাচ্ছে ভাই, ফুল চার্জ।
প্রাইস জানার জন্য কি ফোনে যোগাযোগ করতে হবে?
অবশ্যই ভাই, আমাদের ফোন নাম্বার রয়েছে, আমাদের সোলার ব্যাটারি বাংলাদেশ নামে একটা পেজ রয়েছে, আপনি যদি ওখানে ইনবক্স করেন ইনশাআল্লাহ আমরা বেস্ট প্রাইসে আপনাকে আপনার এই যে ব্লুইটি বাংলাদেশ বলেন আর ইকো ফ্লোর বলেন সব থেকে কম প্রাইসে আমরা ইনশাআল্লাহ দিয়ে দেবো ভাইয়া। ভাইয়া এছাড়া কিন্তু আমাদের যে সোলার যেটা, এই সিস্টেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
হুম হুম, বিশেষ করে যাদের মফস্বলে অথবা গ্রামে বাড়ি।
অবশ্যই দরকার ভাই। আমি যদি মনে করি যে বিদ্যুতের যে ঘাটতি, কারণ গ্রামে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পর পর আপনার কারেন্ট যায়, তো আপনার যদি সোলার থাকে ভাইয়া আপনি কিন্তু সারাদিন বিদ্যুৎ পাবেন ভাইয়া।
রাইট,
সকালবেলা যে আপনার যে সূর্য ওঠে, এই সূর্যের মাধ্যমে কিন্তু আপনার সারা রাত কিন্তু আপনি সোলারের মাধ্যমে আপনার বিদ্যুতের ঘাটতিটা কিন্তু পূরণ করতে পারবেন। তার পাশাপাশি যদি ব্লুইটি বাংলাদেশ এবং ইকো ফ্লোর থাকে তাহলে কিন্তু আর চিন্তাই নাই ভাই, আর কোনো চিন্তাই নেই।
তবে চিন্তাই নেই। রাইট, তবে নেয়ার অপশন থাকবে।
অবশ্যই নেওয়ার অপশন থাকে এবং আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনি ব্লুইটি বলেন আর ইকো ফ্লোর বলেন আর সোলার বলেন, আপনার আমরা নিজের খরচে যেয়ে আমরা কিন্তু এটা ইনস্টল করে দিয়ে আসবো ভাই, একদম বাসায় যেয়ে আমরা কিন্তু এই সোলার বল প্যানেল বলেন আর ব্লুইটি বলেন আর ইকো ফ্লোর, আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু ওখানে যে ইনস্টল করে দিয়ে আসবো, আপনাকে বুঝিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ ভাই।
সোলারের সাইজের উপরে কি প্রাইস কম বেশি হয়?
হ্যাঁ, সোলার সাইজের উপরে প্রাইস কম বেশি রয়েছে। আমরা আমাদের ছোটো থেকে শুরু করে ভাই আমি যদি একটু দেখাই আপনাকে, এটা কিন্তু আপনি ইজিলি মুভ করে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন ভাইয়া।
হুম হুম, এটা কি সবচাইতে স্মল সাইজ?
এটাতে সবচেয়ে স্মল সাইজ, এবং এটা কিন্তু আপনি দেখেন ভাইয়া, এটা কিন্তু এই যে হাতে ভাইয়া আপনি হ্যাঁ একদম পোর্টেবল।
হুম, পোর্টেবল।
এটা আপনি ভ্রমণ বলেন, ক্যাম্পেইন বলেন, আপনি যেখানে খুশি সেখানে কিন্তু আপনি এই যে দেখেন সোলার প্যানেলটা নিয়ে যেতে পারতেছেন ভাইয়া।
রাইট, জি।
এর চেয়ে সুবিধার কী হবে, আপনি যেখানে যাই না কিনা যদি হাতে করে নিয়ে যাই একটা ব্যাগের মতো ভাইয়া ঝুলিয়ে, আর কি ভাইয়া, বিদ্যুৎ আমার পকেটে ভাইয়া, বুঝবেও না।
হুম হুম, অনেকে বুঝবেও না যে এটা সোলার প্যানেল।
আর বিদ্যুৎ কিন্তু আমাদের পকেটে ভাইয়া, এখন বলতে গেলে একদম পকেটে বলতে গেলে
রাইট, ঠিক আছে, অপশন থাকবে অনেক, আপনারা যোগাযোগ করবেন। প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়, প্লাস ভালো সার্ভিস থাকবে আমাদের জন্য।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ভাইয়া আপনাদের শোরুমের লোকেশন প্লাস অনলাইনে যারা নিতে চায় তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের অনলাইনে পেজ রয়েছে সোলার ব্যাটারি বাংলাদেশ নামে।
আপনারা এই পেজটি পেয়ে যাবেন ইনশাল্লাহ যদি সার্চ দেন। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের যে লোকেশন হচ্ছে 317 শেখ প্লাজা, বড় মগবাজার। আপনি যে মগবাজার মোড়ে নামেন, মগবাজার মোড় থেকে মগবাজার রেলগেটের ঠিক মাঝামাঝি স্থানে সোনালী ব্যাংকের নিচেই আপনি কিন্তু আমাদের সোলার ব্যাটারি বাংলাদেশ নামে শোরুমটা পেয়ে যাবেন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ফার্স্ট ক্লাস সার্ভিস থাকবে, প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি তো 5 বছর আছে।
অবশ্যই ভাই, অবশ্যই। আমি এতটুকু ভাই অবশ্যই ভাই, আমি এতটুকু কনফিডেন্টলি বলতে পারি ভাই, আমাদের এখানে আসলে আপনি সবার থেকে কম প্রাইসে আপনি ব্লুইটি বলেন, ইকোফ্লোর বলেন আর সোলার প্যানেল বলেন, সব কিছু কম দামে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। আবারও দেখা হবে, ভালো থাকবেন হিমেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।